প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানবো যে হিসাব বিজ্ঞানে আয় চিনব কি করে, এটা জানবো যে কোনগুলো ব্যবসায়ের আয় কিভাবে জানা যাবে। একটু খেয়াল করো এবং সঙ্গে থাকো, ঠিক আছে? পৃথিবীতে তিন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আছে। যত ব্যবসা প্রতিষ্ঠান আছে তিনটা ক্যাটাগরি হবে। মার্চেন্ডাইজ, বাংলায় তাদেরকে আমরা বলি ক্রয় বিক্রয়কারী ব্যবসা প্রতিষ্ঠান, যারা কিনে নিয়ে এসে বিক্রি করে। উৎপাদনকারী ব্যবসা প্রতিষ্ঠান, ইংরেজিতে আমরা যেটাকে বলি ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যারা কাঁচামাল কিনে নিয়ে এসে উৎপাদন করে বিক্রি করে। সার্ভিস কোম্পানি বা সার্ভিস বিজনেস, যারা সেবা দিয়ে অর্থ উপার্জন করে। তো এই তিন ক্যাটাগরির ব্যবসা প্রতিষ্ঠান পৃথিবীতে আছে। এর মধ্যে এই দুইটা ক্যাটাগরি, ক্রয় বিক্রয়কারী এবং উৎপাদনকারী ব্যবসা প্রতিষ্ঠান, এই দুইটা প্রতিষ্ঠানেরই আয়ের উৎস একটা, সেটা হচ্ছে কি বিক্রয়। সেবা ব্যবসা, যেমন একজন আইনজীবীর ফার্ম, ল ফার্ম, একটা চিকিৎসকের চিকিৎসা দেখা যাচ্ছে ক্লিনিক, একটা servicing centre, mobile servicing centre, car servicing centre, bike servicing centre, যত সার্ভিস সেন্টার আছে, এরা তো প্রোডাক্ট সেল করে অর্থ উপার্জন করে না, এরা হচ্ছে কি সেবা দিয়ে অর্থ উপার্জন করে। আবার সেক্ষেত্রে আরেকটা নাম বলা যায় কোচিং সেন্টার, এরাও সেবা দিয়ে অর্থ উপার্জন করে। কথা বুঝাতে পেরেছি? তাহলে এই দুই ব্যবসায়ের আয়ের উৎস হচ্ছে বিক্রয়, আর এই ব্যবসায়ের আয়ের উৎস কি? সেবা। তাহলে কয়টা টাইপের ব্যবসা আছে পৃথিবীতে? তিনটা টাইপের। তো যদি বলি এখানে দেখো দুইটা লাইন একসাথে পড়বা, পণ্য বিক্রয় করা হলে আয় অর্জিত হয়, আয় হয় কোন কোন ব্যবসার ক্ষেত্রে? এই দুইটা ব্যবসার ক্ষেত্রে পণ্য বিক্রি করলে আয় হয়। আর যদি এই লাইনটা দেখো, সেবাদানকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেবা প্রদান করলে আয় অর্জিত হয়, অর্থাৎ সেবা দিলে আয় হয়। কোন ব্যবসার ক্ষেত্রে? যেমন একটা আইনজীবী আইনি সেবা দিলে তার আয় হয়, একজন ডাক্তার চিকিৎসা সেবা দিয়ে তার আয় হয়, একজন মোবাইল সার্ভিসিং সেন্টার, সে মোবাইল মেরামত করে দিচ্ছে, সেটাই তার উৎস। তাহলে সেক্ষেত্রে কি দিচ্ছে? সেবা দিচ্ছে। তাহলে সেবা প্রদান করলে আয় হয় এই ব্যবসায়ের ক্ষেত্রে। আর পণ্য বিক্রি করলে আয় হয় এই দুইটার ক্ষেত্রে। একজন কিনে নিয়ে এসে বিক্রি করে, আরেকজন উৎপাদন করে বিক্রি করে, কিন্তু দুইটারই আয়ের উৎস কি? বিক্রয়। আশা করি এইটুকু ক্লিয়ার হয়েছে। আরো অনেক কথা ধীরে ধীরে আসতেছে, মনোযোগ দিয়ে ধৈর্য নিয়ে থাকো, পুরো আয়ের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, কারো কোনো কনফিউশন থাকবে না আশা করি, ঠিক আছে? ওকে, তাহলে এবার যে কাজটা করবো আমরা, আমি বললাম পণ্য বিক্রি করলে আয় হয় ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানে, ঠিক আছে? তো একটা ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান একটা পণ্য ক্রয় করেছে, ক্রয় 1000 টাকা, একটা প্রোডাক্ট কিনেছে 1000 দিয়ে। আমি একটা প্রোডাক্ট দিয়ে এক্সাম্পল দিচ্ছি, অনেকগুলো দিয়ে না। যেই প্রোডাক্টটা 1000 দিয়ে ক্রয় করেছে সেটা বিক্রয় করেছে 1500 টাকা দিয়ে, 1500 টাকা দিয়ে। প্রশ্ন হলো তোমাদের কাছে কয় টাকা আয় হয়েছে? ব্যবসায়ের আয় হয়েছে কত টাকা? অনেকে এক্ষেত্রে বলবে 500 টাকা আয় হয়েছে, কেউ বলবে 1500 টাকা আয় হয়েছে। কোনটা রাইট? কেউ বলবে 500 টাকা আয় হয়েছে, কেউ বলবে 1500 টাকা আয় হয়েছে। কোনটা রাইট? আমি বলেছি পণ্য কেনা হয়েছে 1000 টাকা দিয়ে, বিক্রি করা হয়েছে 1500 টাকা দিয়ে, কয় টাকা আয় হয়েছে? সঠিক উত্তর আয় হয়েছে 1500 টাকা। আয় হয়েছে কত টাকা? 1500 টাকা। এখন কেউ কেউ বলতে পারো ভাইয়া কিনেছে তো 1000 দিয়ে, বিক্রি করেছে 1500 টাকা, 500 টাকা কোম্পানির থাকতেছে, দোকানদারের থাকতেছে 500 টাকা, আয় হয়েছে 500 টাকা। আসলে এটা ভুল। এই 500 টাকা মুনাফা, এই 500 টাকাকে আমরা কি বলবো? মুনাফা, অর্থাৎ বিক্রয় আর ক্রয়ের পার্থক্য। দেখো এটাকে আমরা বলবো মুনাফা। 500 টাকাকে আমরা কি বলবো? মুনাফা। তাহলে যে প্রোডাক্টটা আমরা কিনেছি 1000 দিয়ে, বিক্রি করেছি 1500 দিয়ে, পার্থক্য করলে যেটা হচ্ছে সেটা মুনাফা। কিন্তু যদি বলা হয় আয় হয়েছে কত টাকা, তাহলে 1500 টাকা। কারণ এখানে দেখো অ্যাকাউন্টিং কি বলেছে, পণ্য বিক্রি করা হলেই আয়, যে দামে বিক্রি করবা সেটাই আয়, যে দামে চুক্তিবদ্ধ হবা, ক্রেতা বিক্রেতা যেই দামে তাদের দর কষাকষি হয়ে তাদেরকে বার্গেইন করে যেই দামটা ফিক্সড হবে সেটাই আয়। তাহলে যেই দামে বিক্রি করবে সেটাই আয়। হ্যাঁ, এক্ষেত্রে বলতেই পারো কিরকম। আচ্ছা সাপোজ আমি যদি এভাবে বলি যে কিনেছে 1000 দিয়ে, বিক্রি করেছে ধরে নাও 1500 নয়, ধরে নাও 900 টাকা দিয়ে বিক্রি করেছে। এখন যদি বলা হয় আয় হয়েছে কত, অনেকেই বলবো যে ভাই এখানে তো আয় হয়নি, এখানে তো ক্ষতি হয়েছে 100 টাকা, এরকম অনেকে বলতে পারো। কিন্তু আসলে কি তাই? অ্যাকাউন্টিং কি বলেছে তোমাকে? বিক্রি করলেই আয়। অর্থাৎ তুমি 1000 দিয়ে কিনেছো, 1500 দিয়ে বিক্রি করলেও আয়, 900 টাকা দিয়ে বিক্রি করলেও কি আয়। এবার আয় বলবা 900, অর্থাৎ বিক্রি করলেই আয়, যে দামে বিক্রি করবে সেটাই আয়। 900 দিয়ে বিক্রি করলেও আয়, 1500 দিয়ে বিক্রি করলেও কি আয়, কেনা দামের চেয়ে কম দামে বিক্রি করলেও আয়, যে মূল্যে সেল হবে সেটাই আয়। কারণ অ্যাকাউন্টিং বলছে পণ্য বিক্রয় করা হলে আয়। এবার আরেকটা প্রসঙ্গ আসে, সেটা হচ্ছে নগদে বিক্রি করলে আয় না বাকিতে বিক্রি করলে আয়?
অনেকের মনে হতে পারে বাকিতে বিক্রি করলে তো টাকা পায়নি, আয় কি করে হলো? দোকানদার কাস্টমারের কাছে বাকিতে বিক্রি করছে, টাকা পায়নি, তাহলে কি করে ব্যবসায়ের আয় হলো? অ্যাকাউন্টিং কি বলেছে দেখো তো, এবার আমরা দেখি। আবারও ওই বাক্যটাতে যাচ্ছি আমরা, যে বিক্রি করলেই আয়, বিক্রয় করা হলে আয় অর্জিত হয়, সেটা নগদেই বিক্রি করো, বাকিতে বিক্রি করো। সাপোজ আমি যদি এভাবে বলি যে সেপ্টেম্বরের 20 তারিখে বাকিতে বিক্রয়, কাস্টমারের কাছে বাকিতে বিক্রয় করা হয়েছে 3000 টাকা। একটা প্রোডাক্ট 3000 টাকা দিয়ে সেল করা হয়েছে কাস্টমারের কাছে সেপ্টেম্বর 20 তারিখে। সেপ্টেম্বরের 30 তারিখে টাকা আদায় করা হয়েছে, টাকা আদায়, নগদ আদায় করা হয়েছে। এখন যদি তোমাকে বলা হয় আয় হয়েছে কবে, তুমি কি বলবা? সেপ্টেম্বরের 30 তারিখ আয় হয়েছে না 20 তারিখ আয় হয়েছে? বিক্রি করা হয়েছে সেপ্টেম্বরের 20 তারিখে, কিন্তু কাস্টমারের কাছ থেকে টাকা পাওয়া গেছে গিয়ে সেপ্টেম্বর 30 তারিখে। অ্যাকাউন্টিং কি বলছে, কবে আয় হয়েছে বলতে হবে? অবশ্যই বলতে হবে সেপ্টেম্বর 20 তারিখে আয় হয়েছে, কারণ বিক্রি করলেই আয়, টাকা নগদে পাওয়া যাক বা না যাক ম্যাটার করে না। হ্যাঁ, টাকা পাওয়া যায়নি, 10 দিন পরে পাওয়া যাবে, 20 দিন পরে পাওয়া যাবে, কিন্তু আয় কবে বলা হবে? যখন বিক্রি করা হবে তখনই আয় বলা হবে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি জানলাম, বিক্রয় নগদে হোক আর কি বাকিতে হোক, বিক্রি করলেই আয়। আচ্ছা, এটা গেল সে ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে। এবার যদি বলি সেবাদানকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে, যেমন সেবাদানকারী প্রতিষ্ঠান সম্পর্কে একটু আগেই কিন্তু বলেছি, সেবা প্রদান করলেই আয়, সেটা নগদে হোক আর কি বাকিতে হোক। ব্যাপারটা এরকম, তোমার মোবাইল নষ্ট হয়ে গেছে, তুমি মোবাইলটা মেরামত করার জন্য সার্ভিসিং সেন্টারে নিয়ে গেলাম, সার্ভিসিং সেন্টার তোমার মোবাইলটা সার্ভিসিং করে দিল, সেবা দিল, 1000 টাকা সার্ভিসিং সেন্টারের বিল হয়েছে মোবাইল মেরামতের। তুমি বললা যে ভাইয়া আমি আজকে টাকাটা দিব না, আমি 7 দিন পরে এসে দিব, আজকে আমার কাছে টাকা নেই, 7 দিন পরে এসে দিব, মোবাইলটা নিয়ে যাচ্ছি। তাহলে ওই মোবাইল সার্ভিসিং সেন্টারের কোন তারিখে আয় হয়েছে? অফকোর্স যেদিন সে সেবা দিয়েছে, যখন সে সেবা কমপ্লিট করেছে তখনই তার আয়।
তুমি টাকা 7 দিন পরে দাও, হ্যাঁ 7 দিন পরে সে নগদে পেলো, কিন্তু আয় বলবে কোন দিন? যেদিন সে সেবা দিয়েছে। অর্থাৎ এক্ষেত্রে ওই বিক্রয়ের মতো একই কাহিনী, সেবা প্রদান করলে আয়, সেটা নগদেই সেবা দিক আর বাকিতেই সেবা দিক। সেবাদানকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে যেই দিন সেবা দিবে, যখন সেবা দিবে, যেই মুহূর্তে সেবা দিবে, তখনই আয় বলবে। ঠিক আছে, আশা করি এই দুইটা বিষয় ক্লিয়ার হয়েছে। এবার আরেকটা পয়েন্ট দিয়েছি আয় চেনার জন্য আমি, সবাই খেয়াল করো, বিনিয়োগকৃত অর্থ হতে সুদ বা লভ্যাংশ প্রাপ্তি হলে আয় হয়। কিরকম? বিনিয়োগ মানে কি? ইংরেজিতে আমরা ইনভেস্ট বলি, বাংলায় কি বলি? বিনিয়োগ বা লগ্নি। লগ্নি বলতে কি বোঝাচ্ছে? তোমার ব্যবসায়ের টাকা তুমি কোথাও লাভের আশায় দিয়েছো বা সুদের আশায় দিয়েছো। যেমন আমরা অনেক সময় কি ব্যাংকে টাকা রাখি, আমাদের কাছে 10 লাখ টাকা আছে, আমরা ওই টাকাটা 10 লাখ টাকা নিয়ে গিয়ে ব্যাংকে রাখছি, ব্যাংক আমাদের 11% সুদ দিচ্ছে। তার মানে কি আমরা যে এফডিআর করলাম, ব্যাংকের কাছে টাকাটা রাখলাম, কিসের বিনিময়ে? সুদের বিনিময়ে। তাহলে এই সুদটা হচ্ছে কি আয়। আমার আসল টাকা আসল থাকবে, মাসে মাসে আমি কি পাবো? সুদ পাবো। তো সুদটা হচ্ছে কি আয়। শুধু তাই নয়, আমার কাছে 10 লাখ টাকা আছে, আমি চাইলে শেয়ার বাজারে ইনভেস্ট করে শেয়ার কিনতে পারি। শেয়ার কিনলে ওখান থেকে একটা কোম্পানির, আমরা জানি শেয়ার কিনলে একটা কোম্পানি কি হওয়া যায়? মালিক হওয়া যায়। তাহলে একটা কোম্পানি যখন মালিক হওয়া যাবে, তাহলে কোম্পানির লাভের একটা অংশ পাওয়া যাবে। তাহলে একটা কোম্পানি 10 লাখ টাকার শেয়ার কিনলাম, বিনিময়ে কোম্পানির লাভের একটা অংশ আমাকে দিচ্ছে, লভ্যাংশ প্রাপ্তি, সেটার ফলেও আয় হবে। মোদ্দা কথায় তোমার বিনিয়োগকৃত অর্থ তুমি যেখানেই বিনিয়োগ করো, ব্যাংকে রেখে সুদ খাও আর শেয়ার বাজারে বিনিয়োগ করে লভ্যাংশ নাও, যেটাই হোক না কেন, সেটাকে বলা হবে কি আয়। কারণ তোমার আসল টাকা আসল থাকবে, ঠিক থাকবে, আর তুমি সেখান থেকে কি একটা অংশ পাচ্ছ, লাভের অংশ বা সুদ যেটাই হোক। সো এটাকে আমরা কি বলবো? আয়। তো আয় চেনার উপায়গুলো আমি বললাম। এবার এই পয়েন্টগুলোকে আমি নিচে লিখে দিয়েছি, দেখো কি কি করলে আয় হয়। আবারও বলছি, পণ্য বিক্রি করলে আয় হয়, সেবাদানকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে মূল আয়ের উৎস সেবায়, সেবা দিলে আয় হয়। তোমার অর্থ অন্য কোথাও লাভের আশায় কাজে লাগালে সেক্ষেত্রে কি সুদ পাওয়া যায়, বিনিয়োগ করলে সুদ পাওয়া যায়, বিনিয়োগের সুদ আয়। শেয়ার বাজারে ইনভেস্ট করলে লাভের একটা অংশ পাওয়া যায়, বা পার্টনারশিপে বিজনেস করলে লাভের একটা অংশ পাওয়া যায়। সো এটাও কি লভ্যাংশ প্রাপ্তি, সেটাকেও আমরা কি বলবো? আয়। এর বাইরে আরো অনেকগুলো আয় আছে। তো তোমরা যেহেতু বেসিক শিখছো, তোমাদের অল্প অল্প করে জাস্ট আইডিয়া দেওয়া হচ্ছে। পরবর্তীতে আরো আয় সম্পর্কে জানবা যখন ম্যাথে যাবা। আর বেসিকের জন্য I think এইটুকুই এনাফ। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবে সবাই।